কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
So hey guys, good morning সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেকদিন পর আজকে আবার আমি blog স্টার্ট করলাম, প্রায় মাসখানেক পর। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এই যে দেখো বাড়িঘরের অবস্থা। অনেকদিন পর বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই গাজল মালদা জেলা কিন্তু ঠান্ডা করে দিয়ে গেল। তাও ঠান্ডা হয়নি, অল্প বৃষ্টি হয়েছে। আর আকাশে এখনো কিন্তু মেঘ আছে, ওই যে দেখো, এই দেখো এখনো কিন্তু আকাশে খুব প্রচন্ড মেঘ আছে। আমার ঠাকুমা বলছে এক হাত মাটি টলেও কিন্তু মাটি ভিজে নি। আমার ঠাকুমা সকাল উঠে বলছে। ঠাকুমা এখানে রুটি বানাবে, আটাই মিক্স করছে, আর আকাশে কিন্তু মেঘ ডাকছে। আমি এখনো vlogging করছি ঠাকুমার সঙ্গে। অনেকদিন পর blog করছি তো, মানে vlogging করছি, আকাশে মেঘ চমকাচ্ছে, আমি যদি vlogging করছি অনেকদিন পরে করছি, ভালো লাগছে আজকে vlogging করতে। এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দেখলে? আজকে আকাশে আজকে দিন ভরে মনে হয় বৃষ্টি হবে। কয়েকদিন ধরে খবরে শুনছি আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টি হবে, আশেপাশের জেলাগুলো বৃষ্টি হবে, কিন্তু ওরা যেগুলো বলেছে একদিনও বৃষ্টি হয়নি। আজকে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলেনি খবরে যে বৃষ্টি হবে, হঠাৎ করে কালকে রাত্রে মেঘ করে গেছে আর সঙ্গে সঙ্গে চলে এসেছে বৃষ্টি। এই দেখো এখন আকাশে কিন্তু এখনো মেঘ আছে, আর এই মেঘ যদি নামে বন্যা করে দিবে। এই মেঘলা, এই রোদ্রু, এই বৃষ্টি। তো এখন উঠেছে রোদ্রু। আমার চ্যানেলে 8 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, কিন্তু আমি ঠাকুমাকে কিছু কিনে দিইনি, ঠিক আছে? যখনই আমার চ্যানেলে যখন 5 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছিল তখন আমি ঠাকুমাকে কিছু না কিছু কিনে দিয়েছিলাম, যখন 6 লক্ষ হয়েছে তখন কিনে দিয়েছিলাম, যখন 7 লক্ষ হয়েছিল তখনও কিছু না কিছু কিনে দিয়েছিলাম। কিন্তু যখন 8 লক্ষ হয়েছে, মানে আজ থেকে 13 থেকে 14 দিন আগে 8 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আমি ঠাকুমাকে কিছু কিনে দিইনি, কারণ আমার হাতে টাকা ছিল না। তো ঠাকুমা অনেকদিন আগে খেতে চেয়েছিল হচ্ছে, ঠাকুমা অনেকদিন আগে খেতে চেয়েছিল ক্যাডবেরি। তো আজকে আমার কাছে টাকা ছিল না, তো আজকে আমার কাছে কিছু টাকা আছে, ওটা দিয়ে ঠাকুমার জন্য ক্যাডবেরি নিয়ে আসবো। চলো আগে দেরি না করে ক্যাডবেরিটা কিনে নিয়ে আসি ঠাকুমার জন্য।
2 hours later.
দোকান থেকে ঠাকুমার জন্য নিয়ে নিলাম একটা 40 টাকা দামের ডেয়ারি মিল্ক আর পার্ক, দুটো পার্ক নিয়ে নিলাম। আর এখন যাবো বাড়িতে। আর এখানে একটু ঠান্ডা জায়গা, এই যে দেখো জায়গাটা খুব সুন্দর জায়গা, এখানে একটু রেস্ট নিচ্ছি, মানে এখানে একটা রিল বানাবো তাই এখানে দাঁড়াইলাম। আর এটা বাইরে ঠাকুমাকে দিব ডেয়ারি মিল্ক, এটা নিলে 40 টাকা। ঠাকুমা পেয়ে খুবই খুশি হবে, খুবই খুশি হবে এই ডেয়ারি মিল্কটা পেয়ে, খাবারগুলো পেয়ে। বাইরে চলে এসেছি, এবার দেবো ঠাকুমাকে, ঠাকুমার হাতে। ঠাকুমা এই ধরো তোমার জন্য ক্যাডবেরি এনেছি, সব কটা ধরো।
আমি অনেক দিন আগে টিভিতে দেখি বাচ্চারা খায়, আমার খাবির ইচ্ছে করছে। আজকে আমার নাতি আনিয়ে দিচ্ছে।
আজকে আমি ঠাকুমাকে এগুলো দিতে পেরে আমি অনেক খুশি হয়েছি, যে তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে হয়তো এই জিনিসগুলো আমি দিতে পারতাম না। সত্যি কথা আমি দিতে পারতাম না, কারণ যেহেতু একা বাবা, আমার বাবা একা কাজ করে, 300 টাকা করে রোজগার করে দিনে, কোনো কোনো সময় এখন মাছ বিক্রি কোনো সময় 100 150 200 হয়, কোনো সময় 300, মাঠে কাজ করে 300 হয়। যেহেতু এখন ধান কাটা চলছে, ধান কেটে 300-400 টাকা পায়, সেগুলো দিয়ে বাড়ির সংসার চলে, প্লাস আমার পড়াশোনা খরচা উঠতো। তো তোমরা সাপোর্ট করেছো দেখে তোমাদের ভালোবাসায় আজ আমি ইউটিউব থেকে ফেসবুক থেকে কিছু করে টাকা পাচ্ছি, সেই টাকা দিয়ে আমার পড়াশোনা চালাতে পারছি, প্লাস বাবাকে হেল্প করতে পারছি, আর ঠাকুমার কিছু কিছু স্বপ্ন আমি পূরণ করতে পারছি এই যে জিনিসগুলো দিয়ে। যেমন আমার ঠাকুমার অনেক বড় স্বপ্ন না, কিছু কিছু ছোট ছোট একদম ছোট ছোট স্বপ্ন। আমার ঠাকুমার অনেক বড় স্বপ্ন না, আমার ঠাকুমার ছোট ছোট স্বপ্ন, সেগুলো আমি এক এক করে পূরণ করছি। তো ঠাকুমার অনেকদিন ধরে টিভিতে যখন টিভি দেখে অ্যাড দেয়, সেই অ্যাডে ঠাকুমা দেখতে পাচ্ছিল যে বাচ্চারা এগুলো খায়। তো ঠাকুমা বলেছে এগুলো আমাকে একদিন এনে দিস, ঠাকুমা খেতে চাইছিল, তো ঠাকুমার জন্য আজকে ঠাকুমাকে এনে দিলাম। ঠাকুমা এগুলো তুমি খাবা, ঠিক আছে? হ্যাঁ ছেড়ে দেবো তোমাকে। এখন ঠাকুমা খাচ্ছে। আর এই যে দেখো ক্যাডবেরিটা না গলে গেছে, হ্যাঁ গরম দিয়েছে তো, যেগুলো ঠান্ডার মধ্যে থাকে আর তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, সেগুলো গলে গেছে। আর যে পার্ক, এই যে পার্কগুলো এখনো গলেনি, এগুলো তো যেহেতু ওইভাবে দিয়ে না, এগুলো বিভিন্ন রকম ময়দা টয়দা বিভিন্ন রকমের জিনিস দিয়ে বানায়, কিন্তু এটা শুধু চকলেট না, দুধ বিভিন্ন রকমের জিনিস দিয়ে বানায়। এটা গলে গেছে। ঠাকুমা কিন্তু আমাকে খাইয়ে দিয়েছে। আর যাই হোক, আমি তোমাদের যতটুকু পারলাম, অনেকদিন পর আমি ব্লগটা শেয়ার করছি, প্রায় এক মাস পর, যতটুকু পারলাম শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। এই মানে আমি যতটা পারবো যতটা সম্ভব তোমাদের সাথে blog দেওয়ার চেষ্টা করবো। আর যেহেতু আমি ডেলি দুটো করে মিনি blog দিই, তোমাদের সামনে আপডেটগুলো তো দিতেই থাকবো, তাই না ঠাকুমা? সুখ দুঃখ বিভিন্ন রকমের সুখের দুঃখের বিভিন্ন রকমের video তোমাদের সামনে তুলে ধরি। ঠাকুমা কেমন লাগছে খেয়ে?
মোটামুটি গলে গেলে ভালো লাগে না।
কিন্তু গলে গেছে তাই না? অতটা ভালো লাগছে না। ঠাকুমা বলছে গলে গেছে তাই অতটা ভালো লাগছে না। দেখো ঠাকুমা খাচ্ছে কি হবে, একদম পুরো মুখে নিয়ে, মানে গলে গেছে তো জিনিসটা, ওই জন্য একদম ঠাকুমা খাচ্ছে। ওইটাই।
তোর দাঁত নাই,
দাঁত আছে কয়টা দেখি, দাঁত কয়টা দেখি?
দুইটা।
মাত্র দুটো। আর এই যে দুটো পার্ক এনেছিলাম, একটা বাবার জন্য রাখবো, কারণ ঠাকুমার জন্য এনেছি, বাবার জন্য তো রাখবো। আর এখান থেকে অর্ধেক আমি খাবো, অর্ধেক ঠাকুমাকে দেবো আবার, কারণ আমি তো খাই না, কারণ বাবা ঠাকুমা তো খায় না না, তো ঠাকুমাকে অর্ধেক দেবো, বাবাকে একটা বাবার জন্য রাখবো। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করছি। অনেক বড় ভিডিওটা যেহেতু করে ফেলেছি, তবে দেখা হবে একটা অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। কে কোথা থেকে দেখছো, তোমাদের নাম এবং তোমাদের জেলার নাম আর তোমাদের যেখানে থাকো সেখানকার ঠিকানা অবশ্যই কমেন্টে জানিও।